দেখতেছি।
ভিডিও করে ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। চলো চলো, আসি আসি, কোনো সমস্যা নেই।
এ বাড়ির মধ্যে আয়, সব আছে এলাকার কয়টা লোক দেখবে।
এদিকে আসো আসো, ওটা ওটা পরে দেখা যাবে। এই যাও, এই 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 ইমরুল, এই বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে যাও, বাড়ির মধ্যে যাও, সব বাড়ির মধ্যে যাও। এই বাড়ির মধ্যে যাও, এই তোমরা বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে যাও। এই এই তোমরা বাড়ির মধ্যে যাও, বাড়ির মধ্যে যাও। এই
আর না পারি যাচ্ছে কি
বাড়ির মধ্যে চলে যাও। হ্যাঁ হ্যাঁ, এই তোমরা দাঁড়াইছো কেন? এই শারদ, এই এই চাচা, ওই এই যাও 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 যাও, বাড়ির মধ্যে যাও, বাড়ির মধ্যে যাও, বাড়ির মধ্যে যাও, এই বাড়ির মধ্যে যাও, বাড়ির মধ্যে যাও, বাড়ির মধ্যে যাও, যাও। এই কুদ্দুস, বাড়ির মধ্যে যাও, বাড়ির মধ্যে যাও, এনতে যাও, এনতে যাও, সব যাও। এই মুসা মিয়া, এই মুসা মিয়া, আসো, বাড়ির মধ্যে যাও।
আমাকে যেটুকু ভিতরে যাও।
চলো ওই গাছতলা বসি গে।
চলে গেছি ঘরের মধ্যে।
এই এনে বসো কেন? যা বাড়ির মধ্যে আসো, আসো বাড়ির মধ্যে আসো, আসো। এই এইটা শোয়েব, এই শোয়েব, বাড়ির মধ্যে যাও। না না, ওখানে বসে, অন্য বসো।
বাসেরা কষেনি।
আসো আসো।
ওরা চলে গেছে।
আরে তোমরা বাড়ির মধ্যে যাও না, বাড়ির মধ্যে যাও, বাড়ির মধ্যে যাও।
আবার যে দুজন নামছে, হ্যাঁ।
দুইজন নাম
এখন ওরা নাই, খালি খালি যাই লাভ আছে? আর ওরা মাইরে ফলাই গেছে গা, ওরা কি বাড়ি আছে? হ্যালো,
এই ভাই খান খাবো গেল রাস্তা ঘর আমার বাঙ্গলি উঠে যাবো।
হ্যাঁ
খাল না আমি ওরে বড়ি না খাই, আমি ওরে বড়ি খাবো না কোনোদিনও না। আমার এই জায়গাতে এখনো মনে কর ব্যথা আছে।
আসো, সব নিয়ে চলে আসো, সব
আমি ওরে না মাইরে ওরে গাঙ্গে দেবো
চলে আসো, সব চলে আসো, দাঁড়িয়ে লাভ কি? আরে মেয়া, তোমরা আবার যাচ্ছ কেন? বাড়িতে যাও, ওরা যখন আসে তখন দেখা যাবে। ওরা তো মনে করে চলে গেছে, একটা নামিয়ে আসুক তারপর দেখা যাবে।
না, ওখানে যাওয়া যাবে না, ওরা নামলে এরপরে।
হ্যাঁ তোমরা বাড়ির মধ্যে যাও। আরে এরা বোঝে না, এরা কেউ কিছু বোঝে না, বোঝে না কেন? হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো।